শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা শুরু করে দিলাম একদম সকাল থেকে ব্লগটা। তো আজকে ব্লগটা আবার অন্যরকম রান্না বান্না, ঘর দর পরিষ্কার করা। হ্যাঁ অবশ্যই ব্লগ মানেই তো এগুলো। তো আজকে একটা অন্যরকম দিন, সেটা হচ্ছে শ্রাবণ মাস পড়েছে, তো একটা সবুজ চুড়ি পরবো, সেই একটা মনের মধ্যে একটা খুশি খুশি ভাব, এরকম একটা ব্যাপার সবারই হয়, তো আমারও হচ্ছে।
তো আমারও ইচ্ছে আছে আজকে।
তো এইদিকে চলে আসলাম রান্নাঘরে। আগে সবার আগে প্রথমে এই রান্নাঘরের কাজটাকে করছি, কারণ রান্নাঘরে খাওয়া দাওয়া এই কাজটাকে কমপ্লিট করে নিলে না অনেকটা টেনশন মুক্ত থাকা যায় আর কি। মানে এই কাজটা হচ্ছে সবার আগে, দেখো পেট পুজো তো সবার আগে, বলো পেট শান্তি তো দেশ শান্তি আর কি, এরকম একটা ব্যাপার। তো আজকে একটু রুটি বেশি নিয়েছি, কারণ খাবে অনেকে, তো তার জন্য। আর আটা মাখাটা আমার খুব নরম হচ্ছে কদিন থেকেই, তোমাদের বলেওছি যে হ্যাঁ কেন নরম হলে কিন্তু একদমই ভালো লাগে না, আটাটা একটু বেশি লাগে আর কেমন একটা লাগে না বলো, আর রুটিটা ভাজতে কেমন একটা হয়ে যাবে। কিন্তু কি করব, যেহেতু নরম হচ্ছে কিছুতেই আইডিয়াটা ধরে রাখতে পারছি না আমি একদমই। তো আমার এদিকে কিন্তু ছানা বানানো হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে। তো এখন রুটি ভাজাটা কমপ্লিট হলে আর এদিকে জল বসিয়ে দিব। আর জল বসিয়ে দিয়ে এদিকে বরমশাইয়ের খাবারটা রেডি করব, পোপনের খাবার রেডি করব। এই তো হলো আমার সংসার জীবনের কাজ। আর বলো সকাল হলে পোপন আর বর, বর আর পোপন, এই দুটো মানুষকে নিয়েই আমার ঘিরে সব কিছু থাকা আর কি মনে হচ্ছে। তো এখন ওদের খাবারগুলো রেডি করি, নিজে কি খাবো না কি করবো এসবের কোনো মাথা ব্যথাই নেই। শুধু সকালে উঠেই মানে এই যে ওদেরটা শুরু হয়ে গেল। তো আমি এদিকে ছানার জলটা ঝরিয়ে দিলাম। তো ঝরিয়ে দিয়ে এখন জলটা নিয়ে পোপনের বা রুটিটাকে ধুয়ে নেব। সবার প্রথমে বাটিটা ধুয়ে নেব, একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রুটি দুটো দিয়ে দিব। রুটি দুটো দিয়ে গরম জল দিয়ে আবার ধুয়ে নেব। আর এদিকে চায়ের জলটা রাখলাম, তো ওই জলটার মধ্যে একটু চিনি দিয়ে দিব আর একটু চা পাতা দেবো, তাহলে চা হয়ে যাবে, শর্টকাট চা আমার আর কি বলতে পারো। তো আর এদিকে বরমশাইয়ের জন্য রুটিগুলোকে রেডি করে নিচ্ছি, কারণ ওকে রুটি দিচ্ছি আজকের ব্রেকফাস্টও। তো আর কি দিব বলো, এখন কদিন থেকে মানে কী যে হচ্ছে ঠিক বুঝতে পারছি না, চিনি সব কিছু শেষ হয়েছে, আনতেও হবে। আর এদিকে চা বসিয়ে দিলাম, বলেছি না চায়ের জল দিয়েছি। তো ওইদিকে চিনি আর চা পাতার হচ্ছে চা, এই হলো আমাদের শর্টকাট চা আর কি বলতে পারো। তো এখন রান্নাঘরের কাজটা আমার কমপ্লিট, চা হয়ে গেলে তারপরে চলে যাচ্ছি বিছানা ওঠাতে। আর এই যে দেখো বরমশাই এই বিছানাটাকে তুলে রেখেছিলো এতটুকুভাবেই, তো ঠিক আছে এতটুকু কিন্তু চলে, কিন্তু তারপরও তো আরও আমার করার থাকে না, কারণ এইভাবে থাকলে তো আর হবে না, ঠিকঠাক না গোছালে বেশ ভালোই লাগবে না। তো তার জন্য আমি চলে আসলাম আবার বিছানাটাকে গোছাতে। তো গোছানোর মধ্যে আর কি গোছাচ্ছি আর কি বলতে পারো, বেশি কিছু করছি না, হালকার ওপর দিয়ে মেরে দিচ্ছে আর কি। তো পুপনের বালিশ, আমার বালিশ, সবারই সব কিছু গুছিয়ে নিলাম, তো হয়ে গেছে। তো এখন ঝাড়ু দিয়ে একটু টান টান করে নেব বেডশিটটা, বাস দেখতে পেলে কি শর্টকাট আমার কাজ হয়ে গেল। তো এখন পুপনের জামা কাপড়গুলোকেও গুছিয়ে নেবো। দেখো ঢিপ পড়ে গেছে পুরো জামা কাপড়ের, একদম ভালো লাগছে না দেখতে।
তো ভাবছি যে এগুলোকে আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আবার পুপনকে খাওয়াবো, কারণ পুপনের খাওয়াটা এখনও হয়নি। আর বিছানা না তুলে পুপনকে খাওয়াতে ভালো লাগে না, কারণ ওকে আমি সকালবেলার দুধ রুটি এগুলো ওগুলো তো কোনো এঁটো ফেটোর ব্যাপার নেই, তো এই খাবারগুলো আমি বিছানাতেই বসে খাওয়াই, কারণ নয়তো পুপন দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করে, যতই মোবাইল দাও না কেন একটা জায়গায় স্থির নেই, একদম স্থির নেই আর কি বলতে পারো। এত দুষ্টু না ছেলেটা হয়েছে, মানে কি বলবো আর। তো এদিকে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে এখন জায়গা মতো সব কিছুগুলো রেখে দিব, রেখে দিয়ে তারপরে পুপনকে খাওয়াতে বসবো, খাইয়ে দাইয়ে চলে যাব। আবারও আমার রান্নাঘরের কাজ আছে। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এখন আছে এদিকে হচ্ছে শিং মাছের ঝোল করব, শুধু ঝোল করবো আর কিচ্ছু দেবো না শিং মাছে, কারণ কালকে পেঁপে দিয়ে দিয়েছিলাম, আজকে আর পেঁপে দিচ্ছি না। আর হবে সয়াবিন। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো সব কাটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়েছি, নুন দিয়ে একটু কষিয়ে নিব মশলাটা হালকা, যেহেতু গোটা একটা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এখানে পেলাম একটা গোটা লঙ্কা তাই দিলাম, আর নয়তো আমি লঙ্কা ফঙ্কা কোনো কিছু দিই না। আসলে পুপনের ঝোল তো, তো আর কী করবো বলো, গোটার থেকে যতটুকু বেরোবে বেরোবে, না বেরোবে নেই। তো আর একটু আলু ভাজা আমার এদিকে দেখো সয়াবিনের হয়ে গেছে। তো এখন একটু ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা জিরা, তো ওগুলো আগেই দিয়েছি, কারণ আলু ভাজার আগেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আলু দিয়েছিলাম। আর এই যে দেখো এখন অনেকটাই হয়ে আসছে, লাল লাল হয়ে আসছে আলু, তারপরে পেঁয়াজ রসুন সবই। তারপরে যা পেঁয়াজ রসুন আছে সেগুলো একবারে সব দিয়ে দিব, কারণ একবারে দিয়ে দিলে তখন ওটা সয়াবিনটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আর সয়াবিন রান্না, চিকেন রান্না এগুলো বেশ আমার ঘরে এসে আর কি পরে বলতে পারো আর কি। আর লঙ্কাগুলো দিয়ে দিলাম, কোনো বাটাবাটি ছাড়াই আর কি, ঝামেলা ছাড়াই রান্না। গোটা পেঁয়াজ দিয়েছি কটা। এই হচ্ছে আজকের আমাদের মেনু সয়াবিন। আরও তো আছে উপরে, এখন কি রান্না করবো আমার ঠিক জানাও নেই, তো আমাকে এটা করতে বলা হয়েছে, ওই জন্য আমি করে ফেলছি। আর আমি সকাল সকালই করি, স্নানের আগে সব কিছু রান্নাবান্না সেরে টেরে তারপর স্নান টান করে পুপনকে নিয়ে তারপরে আমার সারাদিন বসে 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 পুপনকে দেখে দেখে দিন কেটে যায়। এই হচ্ছে আমার সারাদিনকার রুটিনের কাজ বলতে পারো। আর এই যে দেখো সয়াবিনটাকে ভাজবো, একটু ভালো করে না ভাজলে ভালো লাগবে। আর এদিকে শিং মাছের ঝোল দিয়ে দিলাম, এখন ঝোলটা ফুটে গেলেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে এই যে সয়াবিন ভাজা হচ্ছে, আর তারপরে মশলাটা দিয়ে দেবো। কী দেবো বলো, জিরের গুঁড়া দেবো, এই আর কিচ্ছু না। কারণ লঙ্কা তো দিয়েই দিয়েছি, তো লঙ্কাটা যতটুকু তেলে ভাজা হবে নরম হবে, গলে যাবে, তারপর ঝাল বেরিয়ে যাবে আস্তে আস্তে। এই হচ্ছে রান্নার আমার প্রসেস বলতে পারো আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমার একটু কষাবো, অনেকটা টাইম ধরেই কষাবো, কষিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে নামিয়ে নেবো। আর এই যে দেখো হয়ে গেছে, একটু গরম মশলা দিয়েছি, আদা গরম মশলা বাটা। তো আমার সয়াবিন রান্না হয়ে গেছে।
তারপর গ্যাসটাকে মুছে নেব। গ্যাসটা মুছে নিয়ে তারপরে পুপনের ভাত বসিয়ে দেবো, কারণ পুপনের ভাতটা এখনও হয়নি। গ্যাসটা না মুছলে তারপরে আমি ভাতটা বসাতে পারি না। কিন্তু চাল টাল ওগুলো সব রেডি করেই রাখি, রোজ দিনকারই রেডি করা থাকে। তো তারপরে গ্যাসটা জ্বালিয়ে ঝট করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপরে ঘরের কাজগুলো করব। ঘরের কাজগুলো করে আবার কলতলার কাজ করব। এই হচ্ছে আমার কাজ সারাদিনকার বলো। তো এখন গ্যাসটা মোছা হয়ে গেছে। গ্যাসটা না মুছলে কেন জানি না একদমই ভালো লাগে না বলতে পারো আর কি, মানে কেমন একটা লাগে গ্যাসটা না মুছে রান্না ভাতটা করতে আর কি। কারণ ভাতটা যেহেতু রাতে দুধ ভাত খায় পুপন, এতটাও ইয়ে নেই, তো ওর জন্যই আর কি গ্যাসটা মুছে নিয়ে বসালেই ভালো লাগে। তো এদিকে ভাত বসিয়ে দিলাম, আর সলাই খুঁজছি কিছুতেই আর সলাই পাচ্ছি না। তো জ্বালিয়ে গ্যাসটা কম করে দিয়ে চলে গেলাম কলতলার কাজ করতে। আর কলতলায় তো কাজ আছে জানো, কত বাসন আছে রাজ্যের, ওই বাসনগুলোকে সব ধোয়াধুয়ি করতে হবে, মাঝামাঝি করতে হবে, জামা কাপড় আছে কিছু জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করতে হবে। আর তারপরে আমার একটু রেস্ট আর কি বলতে পারো। এই কাজগুলো হয়ে গেলে আমার এতটা চাপ থাকে না। তো দেখতেই পাচ্ছ আমার বাসন মাজা প্রায় হয়ে আসছে। আর বাসন মাজা হয়ে গেলে পাইপটাকে চেয়ে নিব, কিছুটা আগে এমনি খালি জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তো বন্ধুরা দেখো বক বক করতে করতে কিন্তু তোমাদেরকে বলতেই ভুলে গেছি। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান চলে যাবে। তো এখন সবাই একটু ভালোবাসা দাও, কারণ ভালোবাসা দিচ্ছ না বলে কিন্তু আমার ভিউজটা একদম কমে যাচ্ছে, আগের মতো আবার হচ্ছে না। তো সবাই একটু দাও ভালোবাসা, দিয়ে কমেন্ট করে বলো কেমন হচ্ছে ভিডিওগুলো, তাহলে আর একটু চেষ্টা করবো ভালো করে বানানোর জন্য। তোমরা যদি ভিডিও না দেখো নাহলে উৎসাহ পাই না। তো এই যে চলে আসছি রাত্রে পুপনকে এর সাথে বকবকানি করতে। তো বন্ধুরা তারপরে যে সবুজ চুড়ি ছিল সেই সবুজ চুড়ি পরে কয়েকটা ছবি টবি তুললাম, আর কি করি বলো সারাদিনকার কাজ। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।